Hello friends, welcome to gadget review zone. Friends, এই মুহূর্তে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ডিজিটাল টাচ স্ক্রিন ডিসপ্লেযুক্ত দুইটি Airpods Pro 2। হ্যাঁ বন্ধুরা, এই দুইটাতেই রয়েছে digital touch screen display. Touch স্ক্রিনের মাধ্যমে আপনারা এটার সমস্ত কিছু ন্যাভিগেট করতে পারবেন, সমস্ত কন্ট্রোল রয়েছে এই টাচ স্ক্রিনের মাধ্যমে। এই এয়ারপডস দুটির review আমি ইতিমধ্যে করেছি এবং ওই review তে আমি বলেছিলাম যে এই Airpod দুটোর ভেতরে কোনটা কেনা সবথেকে ভালো হবে, কোনটার সাউন্ড কোয়ালিটি সবথেকে বেটার, কোনটার ব্যাটারি ব্যাকআপ সবথেকে ভালো, এই বিষয়ের উপর একটি কম্প্যারিজন review ভিডিও আমি নিয়ে আসব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি ওই বিষয়ে আলোচনা করব, এই দুইটার ভিতরে কোনটা ভালো। তো আমার এই মুহূর্তে ডান হাতে রয়েছে T30 যে এয়ারপডটি ওইটা, এবং বাম হাতে রয়েছে V10। এই Airpod দুটি বিষয়ে আজকে আলোচনা করব। তো এর আগের ভিডিওটা যদি আপনারা কেউ না দেখে থাকেন তাহলে ফুল ডিটেলস review ভিডিও দেখে আসতে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন। তো চলুন কম্প্যারিজন শুরু করা যাক। তো এই মুহূর্তে দুটি এয়ারপডই আমি হাতে নিয়ে নিয়েছি। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটার ডিসপ্লে সাইজ এবং ডিসপ্লে যে আকৃতি আছে দুইটা সেম সেম, এবং এগুলোর ডিসপ্লে ব্রাইটনেসও সেম এবং ডিসপ্লে পজিশন সব কিছুই সেম। দুইটা এয়ারপডের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সব কিছুই সেম। দুইটাতেই রয়েছে টাইপ সি চার্জিং ইনপুট, তো এবং স্পিকার মাইক্রোফোন দুইটাতেই সেম সেম পজিশনে রয়েছে। তবে স্পিকার গ্রিলটা দেখা যাচ্ছে কিছুটা আলাদা, তো এটা তেমন কোনো ব্যাপার বিষয় না। তো এটার পেছনে দুইটাই রয়েছে একটি করে ফিজিক্যাল বাটন বা ওয়েক আপ বাটন। এই দুইটা বাটনই এই দুইটার সেম কাজ করে এবং পাশে রয়েছে এটার স্ট্র্যাপ লাগানোর জায়গাটা। এরকম ধরনের একটি স্ট্র্যাপ আপনারা এই দুইটার সাথেই পেয়ে যাবেন প্যাকেজে, আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো ওই স্ট্র্যাপগুলো এখানে কানেক্ট করতে পারবেন। এবং এই Airpod দুটিতে আলাদা করে বলতে গেলে বিশেষ তেমন কিছু নেই, তবে এটার দুইটার সাউন্ড কোয়ালিটিতে বেশ একটা তফাৎ আছে। T13 যেটা রয়েছে, T13 ওইটাতে আপনারা সাউন্ড খুব ভালো পাবেন, বেসটা বেশ ভালো পাবেন এবং ব্যাটারি ব্যাকআপটা সবথেকে বেশি পাবেন ওইটা থেকে। যারা বেস লাভার আছেন তারা ডান পাশে থাকা T13 ওটা নিতে পারেন, এবং যা এই বাম পাশে রয়েছে যেটা, ওইটাতে বেস খুব একটা ভালো পাবেন না, মোটামুটি ব্যালেন্স টাইপের একটা সাউন্ড আউটপুট দেয়। ব্যাটারি ব্যাকআপ একবারে খারাপ যে তা নয়, তারপরও 3 ঘন্টার মতো আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, তো সমস্যা নেই। এই দুটাই প্রায় সেম বলতে পারেন। তবে T30 যেটা রয়েছে ওইটাতে যে ডিসপ্লে বা ফার্মওয়্যার যেটাকে আমরা বলে থাকি, ওইটাতে কিছুটা ক্লাসিক্যাল লুকের, এবং বাম পাশে যে V10 রয়েছে ওইটার ভেতরের ফার্মওয়্যারটা কিছুটা অ্যান্ড্রয়েড মোবাইলের অ্যাপসের মতো, যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরা আইকন রয়েছে, ওয়েদার আইকন রয়েছে, এছাড়া অন্যান্য যে সেটিং আইকন, থিম, এগুলো সব কিছু এটাতে অ্যাপসের মতো সিস্টেম রয়েছে। এই সব কিছু যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে লাইটের রিফ্লেকশনের কারণে কিছুটা অসুবিধা হচ্ছে হয়তো আপনাদের।
এইটাতে রয়েছে এরকম ডিজিটাল কোয়ালিটি, এটাতে রয়েছে মোবাইল অ্যাপসের সাপোর্ট। আপনার মোবাইল অ্যাপসের মাধ্যমে এটার সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন। তবে এটা টাচ স্ক্রিনের মাধ্যমে আপনারা ANC control করতে পারবেন না টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে। এই বার্ডসের উপর যে টাচ রয়েছে ওইটার মাধ্যমে আপনারা কন্ট্রোল করতে পারবেন এটার ANC এবং ভলিউম লেভেল। তো এই হলো এটার যে ফিচার কোয়ালিটি রয়েছে এইটাই। অন্যদিকে আমরা যদি আমাদের যে T30 রয়েছে ওইটার বিষয়ে কথা বলতে যাই তাহলে ওইটাতে রয়েছে একটু আলাদা ধরনের, তো ওইটাও আপনাদেরকে একটু দেখাই। তো এইটার ভেতরে রয়েছে ফার্মওয়্যারটা কিছুটা ক্লাসিক্যাল টাইপের, কিছুটা ক্লাসিক্যাল লুকের। তো এই দুইটাতে আপনারা লক স্ক্রিন ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। এটাতে রয়েছে ইকোলাইজার, লাইট লেভেল, তারপরে আপনার বিভিন্ন ইফেক্ট চেঞ্জ করার বিভিন্ন যে নয়েজ ক্যান্সেলেশন বলছিলাম একটু আগে, এটাতে আপনারা নয়েজ ক্যান্সেলেশন ফিচার পেয়ে যাবেন এই ডিসপ্লের ভেতরেই। এটার সমস্ত কন্ট্রোল আপনারা এই ডিসপ্লেতে পেয়ে যাবেন, যেটা আপনারা অন্যটাতে পাবেন না। তো এই ডিসপ্লের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ANC রয়েছে, নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, নয়েজ রিডাকশন রয়েছে, সব কিছু এটার মাধ্যমে কন্ট্রোল করবেন। তবে এটাতে কোনো অ্যাপসের সাপোর্ট নেই এই V10-এর মতো। V10-এর যে অ্যাপসের সাপোর্ট রয়েছে আমাদের এখানে, তো এই V10-এর মতো আমাদের যে T30 রয়েছে ওই T30-তে আপনারা মোবাইল অ্যাপসের সাপোর্ট পাবেন না। মোবাইল অ্যাপসের সাপোর্ট ছাড়াও কোনো সমস্যা নেই। এটাতে আপনারা এই ভেতরে যে সিস্টেমগুলো রয়েছে এই সিস্টেমগুলোই আপনারা ব্যবহার করে সন্তুষ্ট থাকবেন। আমি নিজে পার্সোনালি এই দুটা Airpod বেশ কিছুদিন ধরে ব্যবহার করছি, তারপরে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তো আপনার এটাতে ভলিউম লেভেল, তারপর এয়ারপডের চার্জ, তারপর এয়ারপডের ফাইন্ড my device, সব কিছু আপনারা এই টাচ স্ক্রিন ডিসপ্লের মাধ্যমে করতে পারবেন। যেরকমটা আপনারা একটি অ্যাপেল ওয়াচের মাধ্যমে করে থাকেন, বেশ কিছু ফিচার এটাতে দেওয়া রয়েছে। তো কিন্তু আমাদের যে অন্য যে বার্ডসটি রয়েছে যে V10, ওইটাতে আপনারা এই find my device, find my earphone এই অপশনগুলো পাবেন না। তারপরেও দুইটা এয়ারপডের ভিতরে কিছুটা কিছুটা সেম ফার্মওয়্যারই রয়েছে, দুটাই সেম। তবে আপনারা যারা বেস লাভার রয়েছেন তারা অবশ্যই আমার হাতে থাকা T30 নেবেন, এবং যারা একটু ব্যালেন্স টাইপের সাউন্ড আউটপুট চান তারা এটা নেবেন V10 Pro বা V10। এই দুইটাই আপনাদের সাজেস্টের করাই যায় এই দুইজন গ্রাহকদের জন্য। যারা আপনারা বেস লাভার তারা এই ব্যবহার করবেন T13, আর যারা একটু ব্যালেন্স টাইপের আর সাউন্ড আউটপুট চান তারা নেবেন V10। তো বন্ধুরা, এই ছিল এই দুটি এয়ারপডের ভিতরের কম্প্যারিজন। এছাড়া আর তেমন কিছু নেই। এগুলো সাউন্ড কোয়ালিটি আপনাদের তো বললামই। আর ব্যাটারি ব্যাকআপ দুইটারই অলমোস্ট সেম। আপনারা যদি 70% সাউন্ডে ব্যবহার করেন তাহলে এটা থেকে আপনারা প্রায় 4 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন দুটি Airpod থেকেই। এবং এটা চার্জিং কেস থেকে আপনারা 2 থেকে 3 বার, সর্বোচ্চ 4 বার ব্যাটারি চার্জ করতে পারবেন এই Airpod দুটো। এবং এই Airpod দুটোর ব্যাটারি চার্জ হতে সময় লাগে প্রায় 2 ঘন্টা প্লাস সময় লাগে। এছাড়া দুটোর আর সব কিছুই সেম সেম রয়েছে, তেমন কোনো পার্থক্য এই দুটাতে নেই। সব কিছুই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওতে কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়ে জানানোর চেষ্টা করব। এবং এর পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর কোন গ্যাজেটের উপর ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনার কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ডেডিকেটেড ভিডিওটি নিয়ে আসার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।